আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যে খাবারটা দেখেছেন এটা হলো কাঠবাদাম। এই কাঠবাদাম অনেক উপকারিতা আছে, অনেকে জানি অনেকে জানি না, যারা জানি না আজকে জেনে নেব, জানলে আপনারা অবাক হয়ে যাবেন। পৃথিবীর মধ্যে যত পুষ্টিকর খাবার আছে, এটা আমার কথা না, পুষ্টিবিজ্ঞানীদের কথা, যত ধরনের পুষ্টিকর খাবার আছে এই পুষ্টিকর খাবার এক নাম্বার যে খাবারটার নাম ওই কাঠবাদাম। এত পুষ্টি ভরপুর, এর চেয়ে পুষ্টিকর খাবার পৃথিবীর মধ্যে নাই। এটা খাবার তালিকায় রাখবেন যাদের শরীরে পুষ্টি অভাব, আপনারা সহজে এই পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। অনেকে আছে দেখবেন মানে চোখের দিকে, মুখের দিকে, শরীরের দিকে তাকাইলে বয়স্ক ছাপ দেখা যায়। এই বয়স্ক ছাপটা আপনার দূর করব, ত্বকের উজ্জ্বলতা বাড়ব, ফর্সা হবে, চেহারার সৌন্দর্য এবং বৃদ্ধি হবে। অনেকে আছে হজম যে শক্তিটা এটা কম, খাবার খেলে হজম করতে পারেন না, এই কাঠবাদাম খেলে আপনার সহজে হজম শক্তিটা বৃদ্ধি হবে। পরে হলো অনেকে আছে ব্রেনের মানে স্মৃতিশক্তিটা দিন দিন কমে যাচ্ছে, অনেকে স্মৃতিশক্তিটা কমে যাচ্ছে এটা বুঝতে পারতেছেন, স্মৃতিশক্তিটা বাড়াবেন কীভাবে, কী খেলে এটা হয়তো বা জানেন না। এই কাঠবাদাম খেলে আপনার স্মৃতিশক্তিটা দিন দিন বৃদ্ধি হবে। অনেকে হাড় এবং দাঁত ক্ষয় হয়, মানে হাড়কে শক্ত মজবুত করতে পারবেন যদি আপনারা এই কাঠবাদামটা খাবার তালিকায় রাখেন, এবং দাঁতকে শক্ত মজবুত হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই কাঠবাদাম খেলে, মানে সহজে রোগ বালাই হবে না। অনেকে আছে ক্যান্সারের লক্ষণ মনে করতেছেন, ক্যান্সার প্রতিরোধ করে, সহজে আপনার ক্যান্সার হতে দিব না, এবং ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল রাখে। অনেকে দেখবেন দুর্বল, খুবই দুর্বল, মানুষের কাছে বলতে পারে না যে শরীর দুর্বল লাগে, নিজে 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 অনুভব করে শরীর খুবই ক্লান্ত লাগে, শরীর শক্তি পান না, দিন দিন দুর্বলতাটা বাড়তেছে, এই দুর্বলতা দূর করতে পারবেন এই কাঠবাদাম খেলে। অনেকে শরীরে ক্যালসিয়াম অভাব, ক্যালসিয়াম ঘাটতি, এটা হয়তোবা আপনি বুঝতে পারতেছেন ক্যালসিয়াম শরীরের অভাব, কী খাবার খেলে সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন, হয়তোবা এটা বুঝেন না। এই কাঠবাদাম রাখবেন, খাবার তালিকায় কাঠবাদাম রাখবেন, খাবেন, এটা বাজার থেকে সংগ্রহ করবেন, খাবেন, ইনশাআল্লাহ আশা করি আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ হবে। এটা কিভাবে খাবেন, অনেকে আমার কাছে প্রশ্ন করে ভাই এটা কীভাবে খাবো। যারা শক্তি বৃদ্ধি করার জন্য খাবেন তারা এই কাঠবাদাম পাউডার করবেন, পাউডার করে 2 চামচ বা 2.5 চামচ পাউডার করে এক গ্লাস দুধের সাথে মিশিয়ে যদি খান, আপনার সহজে খুবই দ্রুত শক্তিটা বৃদ্ধি হবে আর ক্লান্ত অনুভব করবেন না, পরিপূর্ণ শরীর শক্তি পাবেন। যারা অন্য অন্য দুধ সংগ্রহ করতে পারবেন না তারা কিভাবে খাবেন, তারা এই এরকম 5টা বা 7টা কাঠবাদাম আপনারা রাত্রেবেলা এটা পানিতে ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এইভাবে খেলে ইনশাল্লাহ আশা করি উপকার পাবেন।